দেজ মেডিকেলে ভয়াবহ আগুন। বন্ডেল গেটে দেজ মেডিকেলের কারখানায় ভয়াবহ আগুন লাগে। ঘটনাস্থলে এই মুহূর্তে দমকলের 11টি ইঞ্জিন। কালো ধোঁয়ায় ঢেকেছে এলাকা, দাউ দাউ করে আগুন জ্বলছে। এই মুহূর্তে লাইভ ছবি দেখাচ্ছি আপনাদের। আমাদের প্রতিনিধিরা রয়েছেন, এই পরিস্থিতি জানাবেন। সান্নিক, রৌনক, সুদীপ্ত রয়েছেন আমাদের সঙ্গে। সান্নিক, কি পরিস্থিতি এখন, কি দেখছো, আমাদের ছবিটা দেখাও।
দেখো, মূলত গোটা এলাকা কিন্তু কালো ধোঁয়ায় বর্তমানে ঢেকে গেছে। বিকেল 4টের সময় দমকলের কাছে খবর যায়, তারপরে প্রথমে 4টি, তারপরে আস্তে আস্তে ইঞ্জিনের সংখ্যা বাড়িয়ে এখন 10-11টি ইঞ্জিন মোট দমকলের এখানে আগুন নেভানোর কাজ করছে। কিন্তু আগুন কিন্তু এখনো পর্যন্ত নিয়ন্ত্রণে আনা একেবারেই সম্ভব হয়নি। যে বিল্ডিংটিতে আগুন লেগেছে সেই বিল্ডিং এর মধ্যে এখনো পর্যন্ত গলগল করে কালো ধোঁয়া যেমন বেরোচ্ছে, তার পাশাপাশি যে ইলেকট্রনিক ইউনিট গুলো রয়েছে, এসির আউটার ইউনিট যেগুলো রয়েছে, সেগুলোও কিন্তু একেবারে দাউ দাউ করে বাইরে জ্বলছে। দমকল আধিকারিকরা তারা চেষ্টা চালাচ্ছেন যত দ্রুত সম্ভব আগুনের কেন্দ্রস্থলে আগে পৌঁছানোর চেষ্টা করছেন, কেননা এতটাই কালো ধোঁয়ায় গোটা এলাকা বর্তমানে ঢেকে রয়েছে, সেখানে কিন্তু কাছাকাছি পৌঁছানোটা একটা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে দমকলের জন্য। যারা দমকল আধিকারিকরা আপাতত চেষ্টা চালাচ্ছেন বাইরের অংশ থেকে যতটা সম্ভব আগুনের তীব্রতাটাকে কিছুটা কমিয়ে আর ভেতরের অংশে পৌঁছানোর চেষ্টা তারা এই মুহূর্তে চালাচ্ছেন। গোটা চারদিকে কিন্তু এই মুহূর্তে পুরো কালো ধোঁয়ায় ছেয়ে গেছে গোটা এলাকা, এবং এই যে বন্ডেল গেটের সংলগ্ন যে রাস্তা, সেই রাস্তাও বর্তমানে বন্ধ রাখা হয়েছে যান চলাচল। এবং এই গোটা জায়গা দিয়ে দমকলের ইঞ্জিনগুলো যেদিক থেকে আগুন দেখা যাচ্ছে, আগুনের শিখা যে সমস্ত জায়গা থেকে দেখা যাচ্ছে, সেই সমস্ত জায়গা থেকেই দমকল আধিকারিকরা চেষ্টা চালাচ্ছেন জল দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনার। তবে এখনো পর্যন্ত আগুন একেবারেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি এবং এখনো পর্যন্ত দমকলের ইঞ্জিনগুলি বিল্ডিং এর বিভিন্ন অংশে ঢুকিয়ে বিভিন্ন দিক থেকে আগুন নেভানোর চেষ্টা করছে। এখনো পর্যন্ত দমকল আধিকারিকরা ভেতরের অংশে প্রবেশ করতে পারেননি, কেননা যে পরিমাণ ধোঁয়া রয়েছে, কালো ধোঁয়ায় যেহেতু গোটা জায়গাটি ছেয়ে রয়েছে, তাই এখনো পর্যন্ত ভেতরের অংশে ঢোকা সম্ভব হয়নি। পরবর্তীতে ভেতরের অংশে ঢোকা গেলে কি কারণে আগুন, শর্ট সার্কিট না অন্য কোনো কারণ, সেই সমস্ত কারণ সম্পর্কে একটা কিন্তু প্রাথমিক ধারণা সেক্ষেত্রে দমকল আধিকারিকরা পেতে পারেন। বিকেল 4টের সময় দমকলের কাছে খবর যায় এবং খুব দ্রুত দমকলের 4টি ইঞ্জিন ঘটনাস্থলে এসে আগুন নেভানোর কাজ শুরু করে, কিন্তু এখনো পর্যন্ত আগুন পুরোপুরি নিয়ন্ত্রণের বাইরে রয়েছে। দমকল আধিকারিকরা তাদের মতো করে কিন্তু চেষ্টা চালিয়ে যাচ্ছেন। মিমি,
সান্নিক, তুমি আমাদের সঙ্গে থাকো। এই মুহূর্তে মন্ডল রোডে দেজ মেডিকেলের কারখানায় ভয়াবহ আগুন লেগেছে, সেই ছবিটা দেখাচ্ছি আপনাদের। আমাদের প্রতিনিধিরা রয়েছেন সান্নিক, রৌনক, সুদীপ্ত। সরাসরি চলে যাব সুদীপ্তর কাছে। সুদীপ্ত, এখনো পর্যন্ত আগুনের উৎসস্থলে পৌঁছানো সম্ভব হয়নি। ঘন জনবসতিপূর্ণ এই এলাকা, যদি আগুন আরো ছড়িয়ে পড়ে তাহলে তারও বড় আশঙ্কা থেকে যাচ্ছে। আর কেউ ভিতরে আটকে আছেন কিনা সে বিষয়ে বা কি জানা যাচ্ছে?
দেখো, এখনো পর্যন্ত ভেতরে কেউ আটকে রয়েছে কিনা তার কিন্তু সঠিক তথ্য পাওয়া যায়নি। এই মুহূর্তে তোমাকে একবার দেখানোর চেষ্টা করব বালিগঞ্জের যে বন্ডেল রোড, ঠিক সেখানে একপাশে একেবারে বালিগঞ্জের যে স্টেশন, রেল স্টেশন সেদিকটা, অন্যদিকে একদিকে রোড রয়েছে, দুপাশের রাস্তায় কিন্তু পুলিশ ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। এবং এই মুহূর্তে তোমাকে একটা গুরুত্বপূর্ণ ছবি দেখাবো, যেখানে এই কালো ধোঁয়া দেখা যাচ্ছিল চিমনি থেকে। দমকল কর্মীদের সঙ্গে কথা বলার পর যেটা জানা গেল যে স্মোক লক হয়ে গিয়েছে, অর্থাৎ সেখানে যে ধোঁয়া, সে ধোঁয়া কিন্তু আটকে গিয়েছে। কার্যত এর আগে যখন একটা ছবি দেখাচ্ছিলাম ঠিক তখন দেখা যাচ্ছিল যে ওই কারখানার ভেতরে দমকল কর্মীরা যারা পৌঁছেছিলেন তারা কিন্তু যে কাঁচের যে জানালাগুলি রয়েছে সেগুলো কিন্তু ভাঙার চেষ্টা করেছিলেন, তারা ভাঙছিলেনও, কিন্তু সমস্ত জানলা কিন্তু ভাঙা সম্ভব হয়ে ওঠেনি। এই মুহূর্তে রাস্তার বাইরে থেকে আগুন নেভানোর জন্য যে জল, সেই জল দেওয়ার কাজ চলছে এবং যে কালো ধোঁয়া থেকে, চিমনির কালো ধোঁয়া থেকে দাও দাও করে আগুন জ্বলতে শুরু করেছিল, সেই আগুন কিন্তু নেভানোর কাজ চলছে। এবং একদিকে যখন আগুন নেভানোর কাজ চলছে, অন্যদিকে পুলিশি নিরাপত্তা রাস্তার চারিদিকে তারা ব্যারিকেড দিয়ে ঘিরে রেখেছে, যাতে কোনোভাবেই কোনো সাধারণ মানুষ তারা যাতে কাছাকাছি না আসতে পারে এই কারখানার। এবং আরও একটা বিষয়, একটা ঘিঞ্জি এলাকা এবং এই কারখানার যে আশেপাশে যে জায়গা, যেদিকেই তুমি তাকাবে সেখানে কিন্তু বহুতল রয়েছে, কার্যত সেখানেও কিন্তু আগুন ছড়িয়ে পড়েছিল বলে জানা যাচ্ছে। এবং এই যে বহুতলগুলি, সেই বহুতলের ওপরে উঠে দমকল কর্মীদের আগুন নেভানোর কাজ করতে হয়েছে এবং বেগ পেতে হয়েছে এবং চূড়ান্তভাবে সেই কাজ কিন্তু চলছে। কোনোভাবে এখনো পর্যন্ত কিন্তু আগুন নিয়ন্ত্রণে যে আসেনি সেই ছবি কিন্তু একেবারে স্পষ্ট। মিমি,
একদমই সুদীপ্ত, বিকেল 4টে নাগাদ আগুন লাগে, দমকলে খবর দেওয়া হয়, দমকলের 11টা ইঞ্জিন ধীরে ধীরে নিয়ে আসা হয়। তারপর থেকে নিরন্তর চেষ্টা চালিয়ে যাচ্ছেন দমকল কর্মীরা, কিন্তু এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে তো আসেইনি, উৎসস্থলেও পৌঁছতে পারেননি দমকল কর্মীরা। আমাদের সঙ্গে রয়েছেন রৌনক। রৌনক, তুমি যেখানে রয়েছো কি দেখছো, কিভাবে আগুন লাগলো কিছু অনুমান করা যাচ্ছে?
তারপরে এখান থেকে নমুনা সংগ্রহ করে নিয়ে যাওয়ার পরই বোঝা সম্ভব হবে যে কিভাবে আগুন লাগলো। এখনো 1 ঘন্টা অতিক্রান্ত, আগুন কোনোভাবেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। আশেপাশে যে কটি বাড়ি রয়েছে এখনো ঠিক সেই বাড়ির ছাদ থেকেই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে। যেহেতু ভেতরে এই কালো ধোঁয়া রয়েছে এবং ধোঁয়া ক্রমশ যত সময় এগোচ্ছে বেড়ে যাচ্ছে, সেই কারণে ভেতরে ঢোকাটা কিন্তু দমকল কর্মীদের অত্যন্ত বেগ পেতে হচ্ছে। সেফটি গিয়ার না পরে ভেতরে ঢোকা কার্যত অসম্ভব। সেই কারণে আশেপাশের বাড়িগুলো থেকে এখনো হোস পাইপের মাধ্যমে জল দিয়ে প্রথম যে পর্যায়ে আগুন লাগার পর fire অ্যারেস্ট, সেই fire অ্যারেস্ট করার যে প্রক্রিয়া চালানো হচ্ছে, চারদিক থেকেই জল দিয়ে কিন্তু fire অ্যারেস্ট করার প্রক্রিয়া চালানো হচ্ছে। এবং তার বিশাল এক্ষুনি দেখলে একটা বিস্ফোরণের আওয়াজ, ঠিক আছে, এমন একটা আওয়াজ আসলো ভেতর থেকে হঠাৎই, মানে ভেতরে যে কথাটি আসছিল যে কেমিক্যাল মজুত রয়েছে, সেক্ষেত্রে দমকল কর্মীরা একটা অনুমান করছিলেন এবং যারা প্রত্যক্ষদর্শীরা তারা বলছিলেন যে ভেতরে কিন্তু কেমিক্যাল রয়েছে। কিছুক্ষণ আগে একটা বিকট শব্দ পাওয়া গেল এবং ভেতরে কেমিক্যাল রয়েছে কিনা বা কি ধরনের পদার্থ রয়েছে, এই বিষয়টিও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সেই কারণেই একেবারে নিরাপদ দূরত্ব রেখে, দূরত্ব বজায় রেখে কিন্তু দমকল কর্মীরা কাজ করছেন এবং দেখানোর চেষ্টা করবো আশেপাশে যে বাড়ি, সেই বাড়িগুলো থেকে হোস পাইপের মাধ্যমে জল দিয়ে আগুন নিয়ন্ত্রণের কাজ চালানো হচ্ছে। 1 ঘন্টা প্রায় অতিক্রান্ত, এখনো পর্যন্ত fire অ্যারেস্ট করা সম্ভব হয়নি। কিছুক্ষণ আগেই একটি বিকট শব্দ হলো এবং তারপর থেকেই কিন্তু যে নিরাপদ দূরত্ব, সেই নিরাপদ দূরত্বতে সরিয়ে ফেলা হয়েছে। আশেপাশে যারা মানুষজন রয়েছে তাদেরকেও কিন্তু একটা কর্ডেন করে রেখে দেওয়া হয়েছে। কারণ যেটা মনে করা হচ্ছে, যারা আশেপাশে মানুষজন রয়েছে তারা বলছেন বেশ কিছু কেমিক্যাল ভেতরে মজুদ থাকতে পারে, সেক্ষেত্রে যাতে কোনো রকম ভাবেই কোনো দুর্ঘটনা না ঘটে এই দিকেও কিন্তু নজর দিচ্ছেন দমকল কর্মীরা। প্রায় 1 ঘন্টার বেশি সময় অতিক্রান্ত, এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। fire অ্যারেস্ট করা এবং আগুনের যে উৎসস্থলে পৌঁছানো, সেই উৎসস্থলে পৌঁছানোর চেষ্টা করছেন দমকল কর্মীরা।
বেশ রৌনক, সান্নিক এবং সুদীপ্ত রয়েছেন আমাদের ঘটনাস্থল থেকে, একেবারে লাইভ ছবি দেখাচ্ছেন, এই শেষ পরিস্থিতি আমাদের সামনে তুলে ধরছেন এবং এখনো পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে আনা যায়নি, আগুনের উৎসস্থলে পৌঁছানো সম্ভব হয়নি। দমকলের 11টা ইঞ্জিন রয়েছে ঘটনাস্থলে। দেজ মেডিকেল, বন্ডেল রোডের দেজ মেডিকেলের কারখানায় আগুন লেগেছে এবং কিছুক্ষণ আগেই বিস্ফোরণেরও শব্দ পাওয়া গেছে। ভিতরে প্রচুর কেমিক্যাল মজুত রয়েছে এবং সেখান থেকেই এই আগুন আরো ভয়াবহ আকার নিচ্ছে বলেই মনে করছেন এলাকার বাসিন্দারা। চারপাশের বাড়িগুলিতে যারা বাস করেন তাদেরকে নিরাপদ দূরত্বে নিয়ে যাওয়া হয়েছে এবং সেই সব বাড়ি থেকেই জল দিয়ে আগুন নেভানোর চেষ্টা চালানো হচ্ছে। সুদীপ্ত, দমকল কর্মীরা এই মুহূর্তে কি বলছেন, কি পরিস্থিতিতে আছেন এখন?
দেখো, দমকল কর্মীরা এখনো পর্যন্ত কোনো কথা বলছেন না। তবে এই মুহূর্তে যেটা দেখা যাচ্ছে, দমকল কর্মী তিনি আগুন নেভানোর কাজ করছিলেন এবং তিনি কিন্তু অসুস্থ হয়ে পড়েছেন। এই ছবি কিন্তু দেখা যাচ্ছে, আগুন নেভানোর কাজ করছিলেন দমকল কর্মী, রক্তাক্ত অবস্থায়, তার হাত রক্তাক্ত অবস্থায় রয়েছে এবং তাকে বাইরে আনা হচ্ছে। তুমি দেখতে পাচ্ছ সেই ছবি। এবং এর আগে যেটা দেখা গেল যে অক্সিজেন সিলিন্ডার, তাদের শ্বাস প্রশ্বাসজনিত যে সমস্যা হচ্ছিল সেই কারণে তাদের অক্সিজেন সিলিন্ডার আনার কাজ হলো এবং তারপরে যে স্মোক লক হয়ে যাওয়ার কথা দমকল কর্মীরা বলছিলেন। আমি ক্যামেরার বাইরে, অর্থাৎ ক্যামেরার সামনে নয়, ক্যামেরার বাইরে তাদের সঙ্গে কথা বলছিলাম। তারা বলছিলেন যে স্মোক লক হয়ে গিয়েছে, কাজে ধোঁয়ায় ধোঁয়ায় ঢেকে গিয়েছে এবং সেই কারণে জানালা, দরজা এই সমস্ত কিছু ভাঙার কাজ চলছিল। তুমি দেখতে পাবে যে যে সমস্ত জায়গাগুলিতে মেশিন রয়েছে সেই সমস্ত ল্যাবের যে জানালা, সেই জানালাগুলো কিন্তু ভাঙা অবস্থায় রয়েছে। যে সমস্ত সিঁড়ি রয়েছে, সিঁড়ির বাইরের যে রাস্তা, যে কাঁচ দিয়ে ঢাকা, সেই জায়গাগুলো ভেঙে দেওয়া হয়েছিল। আর এই মুহূর্তে একজন দমকল কর্মী তিনি আগুন নেভানোর কাজ করছিলেন। এই মুহূর্তে তিনি অসুস্থ হয়ে পড়েছেন, তিনি রক্তাক্ত অবস্থায় বাইরে বেরিয়ে এসেছেন। তাকে জল দেওয়ার কাজ চলছে, তাদেরকে প্রাথমিক চিকিৎসার কাজ চলছে। দমকলের বাকি যারা কর্মীরা রয়েছেন, যারা অফিসার রয়েছেন, তাকে সাহায্য করছেন। তাকে তার চোট লেগেছে বলে দেখা যাচ্ছে, তার হাত কিন্তু রক্তাক্ত অবস্থায় রয়েছে।
সেই ছবি আমরা দেখাতে পারবো না, কিন্তু এই মুহূর্তে তাকে জল খাওয়ানো হচ্ছে, তিনি অসুস্থ হয়ে পড়েছেন তা কিন্তু একেবারে স্পষ্ট মিমি। অর্থাৎ দমকল কর্মীদের যে কাজে বেগ পেতে হয়েছে এবং দমকল কর্মীদের বেশ চ্যালেঞ্জ নিয়ে দমকল কর্মীদের এই আগুন অ্যারেস্ট করার কাজ করতে হচ্ছে তা কিন্তু বোঝাই যাচ্ছে। এই মুহূর্তে পুলিশের গাড়িতে তোলা হচ্ছে তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য। প্রাথমিকভাবে তাকে জল দেওয়া হয়েছে এবং এবার এই মুহূর্তে পুলিশের গাড়িতে তাকে তোলা হলো। আপনি কি অসুস্থ হয়ে পড়েছিলেন? আপনি কি অসুস্থ হয়ে পড়েছিলেন?
ও স্যার ঠিক আছে স্যার, বেকার একটু হাতটা কেটে গেছে আর কিছু হয়নি।
হাত কিভাবে কাটলো স্যার?
ও কাঁচে কাঁচা।
আমরা কথা বলার চেষ্টা করলাম ঠিকই, কিন্তু তিনি কিছু বলতে পারলেন না। এবং তাকে দেখা যাচ্ছে যে গাড়িতে তোলা হচ্ছে এবং তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি তোমাকে দেখাচ্ছি মিমি। তিনি অসুস্থ হয়ে পড়েছিলেন এবং তার হাত রক্তাক্ত অবস্থায় ছিল এবং তাকে এই মুহূর্তে গাড়িতে তোলা হলো, তাকে হাসপাতালে নিয়ে যাওয়ার জন্য গাড়িতে তোলা হলো।
একদমই একদমই সুদীপ্ত, সে ছবিটা আমরা দেখলাম, আগুন নেভাতে গিয়ে আহত হয়েছেন একজন দমকল কর্মী, তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হচ্ছে। যথার্থ অগ্নি নির্বাপক ব্যবস্থা কি ছিল, যথাযথ ব্যবস্থা কি ছিল? কথা বলবো সুদীপ্তর সঙ্গে, সান্নিকের সঙ্গে। সান্নিক, কি জানতে পারছো?
দেখো, এখনো পর্যন্ত ফার্স্ট ফ্লোর পর্যন্ত দমকল আধিকারিকরা পৌঁছতে পেরেছেন, কিন্তু সেখানে ভেতরে আগুনের শিখা এতটাই ভয়াবহ, সেখানে এখনো পর্যন্ত আগুনকে নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। এখনো পর্যন্ত আমরা বাইরের অংশ থেকে যতটা দেখতে পাচ্ছি, ফার্স্ট ফ্লোর, সেকেন্ড ফ্লোর এবং থার্ড ফ্লোরে বেশ কিছুটা অংশ ছাদের ওপর টেম্পোরারি শেড করে সেখানে জিনিসপত্র রাখা ছিল, তেমনটাই কিন্তু বাইরে থেকে বোঝা যাচ্ছে। আপাতত তিনটে ফ্লোর থেকেই কিন্তু গলগল করে একেবারে কালো ধোঁয়া বেরোনো যাকে বলে, সেইভাবে কালো ধোঁয়া বেরোতে আমরা দেখতে পাচ্ছি। এবং এখনো পর্যন্ত দমকল আধিকারিকরা যেহেতু ভেতরের যে অংশে আগুন লেগেছে, অর্থাৎ দেজ মেডিকেলের যে বিল্ডিং, সেই বিল্ডিং এর পেছনের অংশটা, সেই পেছনের অংশের কাছাকাছি পৌঁছতে কিন্তু তাদেরকে বেগ পেতে হচ্ছে। পেছনের অংশে যে দমকল আধিকারিকরা রয়েছেন তারা চেষ্টা করছেন বাইরের অংশ থেকে ধোঁয়ার মধ্যে জল পাঠানোর, এবং তার জন্য বেশ কিছু যে কাঁচের জানলা রয়েছে সেগুলোকে তারা ভাঙছেন, ভেঙে বাইরে থেকে তারা জল ভেতরে পাঠানোর চেষ্টা করছেন এবং তারপরে যারা ভেতর দিয়ে যারা ঢোকার চেষ্টা করছেন তারা কিন্তু সেক্ষেত্রে আস্তে আস্তে এগিয়ে সেই অংশে আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা শুরু করতে পারবেন। এখনো পর্যন্ত আগুন একেবারেই নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়েছে তা বলার মতো কোনো পরিস্থিতি আসেনি। যেরকম পরিস্থিতি রয়েছে, ওপরের যে টেম্পোরারি শেডের যে অংশ রয়েছে সেখান থেকেও ধোঁয়া একই রকম ভাবে বেরোতে দেখা যাচ্ছে এবং ভেতরে যে প্রচুর পরিমাণে কেমিক্যাল প্রচুর রাখা ছিল সেই বিষয়টাও কিন্তু যেরকম ধোঁয়ার যা গন্ধ রয়েছে বর্তমানে গোটা এলাকা যেরকম কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে তা থেকে একেবারে স্পষ্ট। ভেতর থেকে কেমিক্যালের গন্ধ যেমন রয়েছে, দমকল আধিকারিকরাও চেষ্টা করছেন তাদের সমস্ত সেফটি মেজার্সকে একেবারে এনশিওর করে তারপর তারা ভেতরে প্রবেশ করেছেন। ইতিমধ্যেই তারা চেষ্টা করছেন ভেতর থেকে আগুনকে নিয়ন্ত্রণে আনার প্রক্রিয়া শুরু করার, কিন্তু এখনো পর্যন্ত কালো ধোঁয়া কিন্তু ভেতরে ভর্তি রয়েছে এবং ভেতরের যে অংশগুলোতে এখনো পেছন দিকে ধোঁয়া রয়েছে সেই অংশেই দমকল আধিকারিকরা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। বাইরের উঁচু বিল্ডিং যেগুলো রয়েছে আশেপাশে সেই উঁচু বিল্ডিংগুলি থেকে আগুনের মধ্যে জল পৌঁছানোর। দমকল সূত্রে খবর,
ভিতরে কি কর্মীরা ছিলেন কিনা কিছু জানা যাচ্ছে সান্নিক?
দেখো, ভেতরে কারোর হতাহতের কোনো খবর এখনো পর্যন্ত পাওয়া যায়নি বলেই জানতে পারা যাচ্ছে দমকল সূত্রে। ভেতরে কেউ আটকে রয়েছেন বা এখনো পর্যন্ত কেউ আটকে পড়েছেন সেই রকম কোনো খবর কিন্তু দমকলের কাছে এখনো পর্যন্ত নেই। যদিও ভেতরের যেরকম আগুনের যা তীব্রতা রয়েছে, সেই আগুনকে কিছুটা নিয়ন্ত্রণ করার পরেই কিন্তু এই বিষয়ে দমকল আধিকারিকরাও কিছুটা স্পষ্ট বার্তা দিতে পারবেন। কেননা এখনো পর্যন্ত কিভাবে আগুন লাগলো বা ভেতরে সেই সময় কারা কারা ছিলেন সেই সম্পর্কিত কোনো কিছুই কিন্তু এখনো পর্যন্ত জানতে পারা যায়নি। ভেতরের অংশে কিছুক্ষণ আগে রৌনক সেই ছবি দেখাচ্ছিল, যে সময় আমরা একটা তীব্র বিস্ফোরণের শব্দ, সম্ভবত কোনো গ্যাস সিলিন্ডার বার্স্ট করার শব্দ আমরা ভেতর অংশ থেকে পেলাম। সেই সময়ও কিন্তু যারা বাইরে যে দমকল আধিকারিকরা কাজ করছিলেন তারাও যথেষ্ট সেই সময়টা কিন্তু যথেষ্ট সাবধানে তারা চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেও আগুনকে নিয়ন্ত্রণে আনার জন্য বাইরের অংশ থেকে যতটা জল দিয়ে আপাতত এই ধোঁয়াটাকে কিছুটা নিয়ন্ত্রণে আনা যায়, যাতে তারা ভেতরের অংশে প্রবেশ করতে পারেন। গোটা জায়গায় কিন্তু বর্তমানে কালো ধোঁয়ায় ছেয়ে গিয়েছে এখনো পর্যন্ত। দমকলের 11টি ইঞ্জিন এই আগুনকে নিয়ন্ত্রণে আনতে যথেষ্ট বেগ পাচ্ছে, তা কিন্তু বলতেই পারা যায়।
একদমই সুদীপ্ত, রৌনক, সান্নিক আমাদের প্রতিনিধিরা প্রত্যেক মুহূর্তের আপডেট আপনাদের সামনে তুলে ধরছেন। বিধ্বংসী আগুন লেগেছে আজ বিকেল নাগাদ, আগুন লাগে দেজ মেডিকেলের কারখানায় বন্ডেল গেটে এবং মুহূর্তে তা বিধ্বংসী চেহারা নেয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় দমকলের 11টি ইঞ্জিন, কিন্তু যথেষ্ট বেগ পেতে হচ্ছে দমকল কর্মীদের কাজ করতে। কালো ধোঁয়ায় ঢেকে গেছে এলাকা, দাউ দাউ করে আগুন জ্বলছে এবং যেহেতু ওষুধ তৈরির কারখানা তাই স্বাভাবিকভাবেই প্রচুর রাসায়নিক পদার্থ মজুত রয়েছে এবং সেই কারণেই ভয়াবহ আকার নিয়েছে এই আগুন। এরকমই মনে করা হচ্ছে। বন্ডেল গেট এলাকা জনঘনবসতিপূর্ণ এলাকা, ফলে আগুন ছড়িয়ে পড়লে কিন্তু পরিস্থিতি আরো হাতের বাইরে চলে যেতে পারে বলে আশঙ্কা। এই মুহূর্তে দমকল কর্মীরা যুদ্ধকালীন তৎপরতায় আগুন নেভানোর চেষ্টা করছেন। এই খবর নিয়ে ফিরছি ব্রেকের পর।
ওষুধ কারখানায় ওদের কনস্ট্রাকশন কাজ চলছে 6 মাস দিয়ে। এখন খুব প্রচণ্ড কাজ, এখন আগুন লাগার পরে ওরা মিস্ত্রিরা কাজ করেছিল, সব পালিয়ে গেছে, বলছে আগুন লেগেছে। আমরা গিয়ে দেখেছি মেন গেটে খুব জোর আগুন, এখানে চলে এসেছে। আমাদের এখানে পিছনে আগুন লেগে গেছে কাপড় ফাপড়ে। আমরা জল দিয়েছি, পুরো বাড়ি খালি করে দিয়েছি, মেন সুইচ বন্ধ।